শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো মিনি সিঙ্গারা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে ছোট ছোট cute cute singara recipe share করব। এগুলো কিন্তু দোকানে কিনে পাওয়া যায় না, আপনারা বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এই সিঙ্গারাগুলো এতটাই মজার হয় যে যেমন মচমচে তেমন খাস্তা, আর বিকেলের চা বা মুড়ির সঙ্গে কিন্তু দারুণ জমে যায়। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য এই আলুর পুরটাও সম্পূর্ণ নিরামিষ তৈরি করে দেখাবো। তো সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বলে এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে আমি দুই মিনিট ধরে ময়ানটা দিয়ে নিয়েছি। আর দেখুন খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। আর এভাবে ময়ান দিয়ে নিলে কিন্তু সিঙ্গারাগুলো অনেকটাই খাস্তা হবে। তো এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। এখানে ডো তৈরি করার সময় কিন্তু পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো আমি ডোটা এখানে শক্ত করে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পুরটা আমি রেডি করে নেব। এবার এখানে একটা আমি প্যান নিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ মতো গোটা জিরা। আমি কিন্তু এখানে সিঙ্গারার পুরটা নিরামিষভাবে তৈরি করে নিচ্ছি, সেই জন্য এখানে শুকনো মশলাগুলো একটু ভেজে নেব। আর ভেজে নিয়ে এগুলোকে একটু গুঁড়ো করে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। তারপর ফোড়নের জন্য এটা ব্যবহার করব। তো দেখুন মশলাটা কিন্তু আধ ভাঙা করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক চামচ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি আলুর পুরের মধ্যে বাদাম দেব। তাই এখানে চীনা বাদাম আমি অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। আর এভাবে বাদামটা ভেজে নিলে কিন্তু বাদামটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো কিছুক্ষণ লো আঁচে নাড়াচাড়া করে বাদামটা আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে রেখে দিচ্ছি এক সাইডে। তো তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার যে আধ ভাঙা করা গুঁড়ো করা মশলাটা ছিল সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি আর অল্প একটু দিয়ে দেব মরিচ কুচি। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলার সঙ্গে দুটো মরিচ গুঁড়ো করে দিয়েছি সেই জন্য কাঁচামরিচটা অল্প করে দিয়ে দিয়েছি। আর এই মশলাটাকে লো ফ্লেমেই কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এবার এই মশলাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলু কুচি দিয়ে দিয়েছি। আর আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব।
আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আলুটাকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর হালকা একটু ভাজা হয়ে গেলে এটাকে হালকা করে একটু গলিয়ে গলিয়ে দেব। আর এইভাবে যদি গলিয়ে দেওয়া হয় তবে কিন্তু সিঙ্গারাটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো হালকা গলিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদাম দিয়েও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তাহলে আমাদের পুরটা তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করতে দিয়ে দেব। এবার সিঙ্গারাগুলো তৈরি করে নেব, সেই জন্য ময়দাটাকে আবারও একটু ভালো করে মথে নেব। এবার এই ময়দাটা থেকে লেচি কেটে নেব, সেই জন্য এই ময়দাটাকে একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। আর এভাবে লম্বা করে নিয়ে আমি সমানভাবে লেচিগুলো কেটে নেব। যেহেতু আমি এখানে ছোট ছোট সিঙ্গারা তৈরি করব, তাই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারা যদি বড় সিঙ্গারা বানাতে চান তাহলে বড় বড় করে লেচি কেটে নেবেন। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এবার সবগুলো লেচি তোলা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা নিয়ে নিচ্ছি আর এগুলোকে আমি ঢেকে রেখে দেবো যাতে ওপর থেকে না শুকিয়ে যায়। তো এটাকে একটু ছোট্ট করে গোল করে নিয়েছি। এবার এর ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। এটাকে একটু লম্বা করে বেলে নেব। তো আমি এখানে রুটিটাকে লম্বা করে বেলে নিয়েছি। এবার একটা রুটি থেকে কিন্তু দুটো সিঙ্গারা হবে, আর সেই জন্য মধ্যে থেকে আমি ছুরি দিয়ে কেটে দিয়েছি। এবার যে দিকটা কাটা আছে সেই দিকে প্রথমে অল্প করে একটু পানি লাগিয়ে দেব, এতে করে সিঙ্গারার ভাঁজটা খুলে যাবে না। বন্ধুরা একটু দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। তো একদিকটা টেনে এনে অপর দিকে এইভাবে করে একটু লাগিয়ে দেব, আর এটা একটু কোণের মতো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অল্প করে আলুর পুরটা দিয়ে দেব। যেহেতু ছোট সিঙ্গারা তাই খুব বেশি পুর কিন্তু দেওয়া যাবে না। আমি এখানে অল্প করে পুরটা দিয়ে দিয়েছি। এবার দুই দিককে খুব ভালো করে চেপে এর মুখটা বন্ধ করে দিতে হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ। তো বন্ধুরা একটা সিঙ্গারা আমার তৈরি করা হয়ে গেল, আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তাছাড়া বন্ধুরা আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক দিয়ে প্লিজ একটা Follow করে রাখবেন। তো বন্ধুরা এভাবে করে সবগুলো সিঙ্গারা কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা সিঙ্গারাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর পুরো দোকানের মতো মনে হচ্ছে। তো এবার এখানে আমার কিছু সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজতে দিয়ে দেব। তারপর বাকি সিঙ্গারাগুলো আমি তৈরি করে নেব।
তো সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু এখানে হালকা গরম হতে হবে, খুব বেশি গরম তেলে কিন্তু সিঙ্গারাগুলো ভাজা যাবে না, তা না হলে ওপর থেকে সিঙ্গারাগুলো পুড়ে যেতে পারে আর একেবারে খাস্তা মুচমুচে হবে না। তো এখানে হালকা গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি। আর এইভাবে সিঙ্গারাগুলো লো আঁচে আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। তো টোটাল সিঙ্গারাগুলো ভাজতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট মতো। আর আট থেকে দশ মিনিট সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিলে কিন্তু অনেকটাই খাস্তা এবং মুচমুচে হবে। তো লো আঁচে কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট লো আঁচে রেখে দেওয়ার পর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন সিঙ্গারার কালারটা কত সুন্দর এসছে। এবার এই তেলটা ঝরিয়ে সিঙ্গারাগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে আর কত অল্প উপকরণ দিয়ে সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলেই বর্ষার সময় বৃষ্টির দিনে কিন্তু ঝটপট বিকেলবেলায় বানিয়ে খেতে পারেন। আর এর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। তো সবগুলো সিঙ্গারা কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা এক কাপ ময়দা দিয়ে কতগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই সিঙ্গারাগুলোর সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে তিনটা মতো মরিচ একটু ভেজে নেব। এভাবে গরম তেলের মধ্যে মরিচকে ভেজে নিয়ে এগুলোকে বিট লবণ মাখিয়ে খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সিঙ্গারা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এর আওয়াজ শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোড।